তো এই Abhimanyu ভগবান শ্রীকৃষ্ণের বোন তথা দেবী সুভদ্রার পুত্র ছিলেন। তো বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনুর্বীর তথা দেবী সুভদ্রার পুত্র এবং তিনি ছোটবেলা থেকে বড় হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের গৃহে এবং তিনি অস্ত্রবিদ্যাও শিখেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছেই। এর জন্য তার ভিতরে ন্যাচারালি কিছু এক্সট্রা অর্ডিনারি গুণ ছিল। তো এই অভিমন্যুকে ভগবান শ্রীকৃষ্ণ এমনই এক অদ্ভুত যোদ্ধা বানিয়েছিলেন, এর সামনে যদি স্বয়ং যমদেবতা আসে তাও সংকোচে পড়ে যাবে যে এর প্রাণ নিব কি নিব না। এবং এই Abhimanyu ভগবান শ্রীকৃষ্ণের নারায়ণী সেনা দিয়ে যুদ্ধের প্রশিক্ষণ করতেন। তো এই নারায়ণী সেনা কতটা ভয়ঙ্কর ছিল জানেন? এই নারায়ণী সেনা এক একটা নারায়ণী সেনা এক একজন মহারথীর ন্যায় যুদ্ধ করত। তো ভগবান শ্রীকৃষ্ণের এক অক্ষৌহিণী নারায়ণী সেনা ছিল। এবং আপনারা জানলে অবাক হবেন, এই নারায়ণী সেনা পৃথিবীর সব রকম যুদ্ধবিদ্যায় পারদর্শী। এক কথায় এই নারায়ণী সেনাকে পরাজিত করা ছিল অসম্ভব। তো এই নারায়ণী সেনা দিয়েই Abhimanyu যুদ্ধের প্রশিক্ষণ করতেন। তো আপনারা বুঝতে পারছেন তো এই Abhimanyu কত বড় ভয়ঙ্কর যোদ্ধা ছিল। তো চলুন কিছু অভিমন্যুর ভয়ঙ্কর যুদ্ধের কাহানি জেনে আসি। তো আপনারা জানেন তো অঙ্গরাজ কর্ণ সূর্যদেবের মন্ত্রপ্রসাদ এবং তিনি অস্ত্রবিদ্যার প্রশিক্ষণ নিয়েছিলেন ভগবান পরশুরামের কাছে। তো এই অঙ্গরাজ কর্ণও ছিলেন এক ভয়ঙ্কর মায়াবী যোদ্ধা। তো অভিমন্যুর প্রথম যুদ্ধ হয় এই অঙ্গরাজ কর্ণের সাথেই। তো আপনারা জানেন তো এই অঙ্গরাজ কর্ণ গুরু দ্রোণের কাছে গিয়েছিল যে অস্ত্রবিদ্যা শেখার জন্য। তো গুরু দ্রোণ একে অস্ত্রবিদ্যা দিতে রাজি হন না, কারণ এ সুতপুত্র। তো তখন অঙ্গরাজ কর্ণ প্রতিজ্ঞা করে, আমি আপনার সব শিষ্য থেকে শ্রেষ্ঠ ধনুর্বীর হয়ে ফিরে আসবো এই ভারতবর্ষে। তো অঙ্গরাজ কর্ণ যান ভগবান পরশুরামের কাছ থেকে এবং ভগবান পরশুরাম তাকে সব রকম অস্ত্রবিদ্যার প্রশিক্ষণ দেন। তো এই অঙ্গরাজ কর্ণ অর্জুনের থেকেও অনেক শক্তিশালী যোদ্ধা ছিল, কারণ আপনারা দেখেন এই মহাভারতের যুদ্ধে অর্জুনের সাথে ছিল ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের রথে ছিল হনুমানজির ধ্বজা। তো যার রথ চালায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং যার ধ্বজায় থাকে হনুমানজি, তো তাকে কিভাবে পরাজিত করতে চায়? তারপর অঙ্গরাজ কর্ণ যেভাবে অর্জুনের সাথে যুদ্ধ করেছে, তো এর থেকে আমরা এই প্রমাণ পাই যে অঙ্গরাজ কর্ণ অর্জুনের থেকে বেশি শক্তিশালী ছিল। তো এই অঙ্গরাজ কর্ণের সাথে যখন Abhimanyu যুদ্ধ হয়, তো অঙ্গরাজ কর্ণ অভিমন্যুকে বলে, পুত্র, তুমি উত্তম ধনুর্বীর, কিন্তু কর্ণ থেকে শ্রেষ্ঠ না। তো একটা সময় যুদ্ধ করতে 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 অঙ্গরাজ কর্ণ হার মেনে নেয় এবং অঙ্গরাজ কর্ণ সারা জীবন যে প্রচেষ্টা করছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনুর্বীর হওয়ার জন্য, অভিমন্যুকে তার কৃতিত্ব দিয়ে দেন। তো অভিমন্যুকে অঙ্গরাজ কর্ণ বলে যে, পুত্র, বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনুর্বীর না আমি হতে পারছি, না অর্জুন হতে পারছে, তুমি আমাদের থেকে ছিনিয়ে নিলে। তো এই অভিমন্যুকে যখন বধ করা হয়, ছয় ছয়জন মহারথী মিলে একে পরাজিত করছে। তো আপনারা বুঝতে পারছেন তো, একটা বালক যোদ্ধার সাথে ছয় ছয়জন মহারথী মিলে যুদ্ধ করে, সে কত বড় ভয়ঙ্কর যোদ্ধা ছিল। তো বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, লাইক করবা, শেয়ার করবা এবং কমেন্ট করে জানাবা।